এখন কথা হচ্ছে যে পীর হতে গেলে যোগ্যতা লাগে পীর হতে গেলে যোগ্যতা লাগে সেই যোগ্যতাটা কি যোগ্যতাটা হচ্ছে সর্বপ্রথম তার যোগ্যতা হতে হবে মোটামুটি তাফসিরে জালালাইন পর্যন্ত তার পড়ার যোগ্যতা লাগবে মেশকাত শরীফ کتابটা জের জবার বিহীন অর্থাৎ ন্যাড়া আরবি যেটাকে বলে এবারাত করার ক্ষমতা লাগবে কি বললাম তাফসিরে জালালাইন পর্যন্ত তার জ্ঞান লাগবে মেশকাত শরীফ এবারাত পড়া বাংলা ওই মেশকাত শরীফ নয় এবারত পড়ার ক্ষমতা লাগবে আর এবারত যে পড়তে পারবে তার নহ সরফের জ্ঞান থাকবে অর্থাৎ আরবি ব্যাকরণের জ্ঞান আছে বলেই সে এবারাতটা পড়তে পারছে কতটা ভালো করে বুঝবেন তার মানে সে একটা উচ্চ পর্যায়ের একটা আলেম কথা বুঝতে পেরেছেন এই আলেম ব্যক্তিটা সে তার মধ্যে ইলমি আনার যোগ্যতা এই জন্যই লাগবে যেহেতু পীর হতে গেলে আগে শরিয়াতটা জানতে হবে নিজে যদি শরিয়ত না জানে তাহলে পরবর্তী যে তিনটে বিষয় আছে তরিকাত হাকিকাত আর মারেফাত এই তিনটে জিনিসকে কিন্তু ব্যালেন্স করতে পারবে না তাই জন্য ওলামা হাজরাতরা বলছেন এজ এ রিলিজিয়াস টিচার একজন ধর্মীয় শিক্ষক যিনি হবেন তাকে তো আগে নিজেকে শিক্ষা অর্জন করতে হবে নাহলে সে কি করে শিক্ষকতা করবে কথা বুঝতে পীর হচ্ছে একজন রিলিজিয়াস টিচার ধর্মীয় শিক্ষক এই শিক্ষা অর্জন তার জরুরি শিক্ষা অর্জন তার জরুরি কিসের শিক্ষা জেনারেল শিক্ষা নয় ওটা যদি থাকে তো আলাদা বিষয় শরিয়াতের বাঁধনের শিক্ষা তার লাগবে এবার শরিয়াতের শিক্ষার পরে তার দরকার তরিকাত যেটা আমাদের ভাষায় চিস্তিয়া কাদেরিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আর অনেক তরিকাতের সবক আছে এই তরিকাতের মৌলিকতা বিষয়গুলোকে কোন যোগ্য শায়েখের কাছে বসে কোন শায়েখের সহবতে গিয়ে দীর্ঘদিন তার কাছে থেকে সেগুলোকে চর্চা করা কি বললাম আমল করা নয় আলাদা জিনিস চর্চা আলাদা জিনিস আমল আলাদা জিনিস চর্চা আলাদা জিনিস মানে ইয়া আর কি হ্যাঁ আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ করছেন কি সওয়াব হবে না আল্লাহক আল্লাহ হকবার পড়ছেন সব হবে না অবশ্যই লা ইলাহ ইল্লাল্লাহ লা ইলাহ ইল্লাল্লাহ জেগের করছেন স্বাভাব হবে না হ্যাঁ বিষয়টা বুঝিয়ে নেবেন আপনি যোগবিয়োগ গুণ ভাগ করছেন এটা আপনি অঙ্ক করলেন কিন্তু আপনি যখন স্কুলে পড়লেন তখন সিক্সের অঙ্ক আলাদা সেভেনের অঙ্ক আলাদা এইটের অঙ্ক আলাদা আপনি স্কুলে যখন ভর্তি হলেন একটা সিলেবাস আপনাকে মেনটেন করতে হয় সেই সিলেবাসের উপরে আপনাকে যোগ্যতা দেওয়া হয় কি দেওয়া হয় তিনি ইনি মাধ্যমিক পাস ইনি এই এই বই পড়েছে তাই ইনি এইচএস এ পরীক্ষা দিয়ে পাস করেছে ইনি এই এই বিষয় নিয়ে পড়াশোনা করেছে তাই ইনি গ্রাজুয়েশনে পাস করেছে ইনি এর এই বিষয়ের উপরে এমএ করেছে ইনি এই বিষয়ের উপরে রিসার্চ করে এম ফিল করেছে ইনি এই বিষয়ের উপর থিসিস তৈরি করে পিএইচডি করেছে আর আপনি ডিগ্রি পেয়ে গেলেন কি পেলেন পিএইচডি কি করে পেলেন একটা নিয়ম একটা কানুন একটা সিস্টেম একটা ডিসিপ্লিন একটা শিষ্টাচার একটা সিলেবাসের মধ্যে গিয়ে আপনি পিএইচডি করতে পারলেন কিন্তু একজন পিএইচডি কারো বিশাল যোগ্যতা আর একজন বিনা ডিগ্রিতে গিয়েও সে কিন্তু পড়াশোনা করে ভালো একটা জায়গায় পৌঁছেছে কিন্তু তারটা গ্রহণযোগ্যতা পাবে না অতটা ভালো করে বুঝবেন আপনি খুব সুন্দর করে পড়াতে পারেন কিন্তু আপনার মধ্যে যদি বিএড না থাকে তাহলে কি হবে আপনার কোনো দাম আছে তো বিষয় হচ্ছে আপনি আমল করছেন আপনি স্বভাব পেলেন কিন্তু সহবতে না গেলে সহবত ভালো মানুষের কাছে গিয়ে থাকা ভালো মানুষের কাছে গিয়ে বসা তাহলে মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহ একটা উদাহরণ দিচ্ছি মুজাদ্দিদে জামান রহমাতুল্লাহ আলাইহ 40 টা হাদিসের কিতাবে সালাত পাঠতে একজন মুজাদ্দিদ তিনি তো শরীয়তের এত কোনো জ্ঞানের তার দরকার ছিল না তার সুফি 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 ফাতি আলি ওয়াইসির কাছে গেলেন কেন ভালো মানুষের কাছে গিয়ে সান্নিধ্য অর্জন করা পীর হতে গেলে যেমন এই শর্তগুলো বড় জরুরি বড় শর্ত হচ্ছে ভালো মানুষের কাছে গিয়ে থাকা বসা উঠা তার সাথে সুসম্পর্ক রেখে চলা তার জীবনটাকে তৈরি করা একটা বড় দিক বীরবা সাহেকের পরিচয়ের মধ্যে যে সহবত তৈরি করা রহমাত মজাজ দিতে মজা কি করতে গেছিলেন আচ্ছা বলেন তো আল্লামা রুহুল আমিন আপনারা বলেন বড় মাওলানা এই যে এত বড় আলেন কি করতে গেছে আমাকে একটু যুক্তি দিয়ে বুঝিয়ে উজুর ফরজ জানতে গোসুলের ফরজ জানতে কি করতে গেছে নামাজ শিখতে গেছে কোন মাসলা মাসায় জানতে গেছে এই দিলের কাইফিয়াতটা পরিবর্তন করার জন্য দিলের হালাতটাকে পরিবর্তন করার জন্য একটা ভালো মানুষের সান্নিধ্যে গিয়ে বসেছে ভালো মানুষের সোহবতে গিয়ে বসেছে পীর হওয়ার আগে ভালো মানুষের সোহবতটা কতটা পেয়েছো এটা বড় একটা পীর হওয়ার আগে তোমার শর্ত দেখতে হবে ব্যাখ্যা বলবেন না

আখলাকে রসুল আবুল ইয়তিম আবুল উলামা পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ উবায়দুল্লাহ সিদ্দিকি রহমতুল্লাহ আলহের মুখে নিজে শোনা নিজে শোনা বলছি বলছে আমার ডাক্তার শহীদুল্লাহ যখন এসছে আমি জিজ্ঞেস করলাম আপনি তো আমার দাদার অনেক দিন কাছে ছিলেন কিছু আমার দাদার কেরামতির কথা বলেন না কে বলছে আমার মেজো চাচা দাদা বড় হুজুর পীরকে কেরহমাতুল্লাহ মেজো সাহেব দাদা পীর আল্লামা আবু ইব্রাহিম মোহাম্মদ ওবায়দুল্লাহ সিদ্দিকীর মুখে নিজে শোনা বলছি আপনি আমার দাদার অনেক দিন সান্নিধ্যে ছিলেন কিছু কেরামতি বলেন না তো আমার দিকে হেসে ডাক্তার শহীদুল্লাহ সাহেব বললেন হুজুর আপনার দাদার সবথেকে বড় কারামতি আমি শহীদুল্লাহ আমি আমেরিকার বুকে লন্ডনের বুকে যুগে থেকে মুখে দাঁড়িয়ে গায়ে পাঞ্জাবি শুধু তাই নয় প্রেসিডেন্সি কলেজে আমি ভর্তি হতে গিয়েছিলাম কি বিষয়ের উপরে পড়ার জন্য জানেন শুনে নেন প্রেসিডেন্সি কলেজে ডাক্তার শহীদুল্লাহ রহমতুল্লাহ আলাই মুজাবিদে জামানের খালিফা ভর্তি হতে গিয়েছিল সংস্কৃত সাবজেক্টে নিয়ে পড়ার জন্য দানি টুপি যুগ পাগড়ি আজকান দেখে বলছে ই কি করবে সংস্কৃত আমাদের ধর্মীয় ল্যাঙ্গুয়েজ আমাদের ধর্মীয় ভাষা ভর্তি নিলো না আমি লন্ডনে গিয়ে সংস্কৃতির উপরে প্রেসিডেন্সি কলেজে আমি পথে সারি করেছি আমি ডাক্তার শহীদুল্লাহ ওই সংস্কৃতি সাবজেক্টে তা ঘুরবে তুমি তো আলুয়া মনসুর মিটায় মোরব বা খুন কথা বলেন না কেন সংস্কৃত সাবজেক্টের উপরে এম এ করতে গিয়েছিলেন প্রেসিডেন্সি কলেজে ভর্তি নাইনে চলে গেছে অক্সফোর্ড আপনার কেউ লন্ডন থেকে এম এ করে ওই সাবজেক্টের উপরে তিনি প্রফেসারি করছে সেই মানুষটা কি বলছে আপনার দাদার সব বড় কারামতি আমি আমি যে ডাক্তারে ছিলাম এই যে কালচারটা আমি ধরে রেখেছি এক কথায় একটাই উত্তর দিয়ে গেলাম এক কথায় একটাই উত্তর দিয়ে দিলাম তোমার ও প্রশ্নের শোনে রাও আজ মোজাফ রেলে জামানের বাড়ির আউলাত বলে যাচ্ছি কথা আমি কম বলি বেশি কথা বলি না যখন বলি তখন কিন্তু ভালো করে বোঝাবার চেষ্টা করি এগুলো তো শর্ত বললাম তরিকত হাকিকত মারে পথ সব শর্তের শর্ত হচ্ছে সবুধ ভালো মানুষের কাছে কতক্ষণ তুমি বসেছো এই সহবতের উপরে তোমার পীর হওয়ার যোগ্যতাটা দাঁড়িয়ে আছে ভালো মানুষের কাছে বসলে ভালো জিনিস জানবে পীরের মধ্যে বৈচিত্র্য বৈশিষ্ট্য খুসুসিয়াত পাওয়া যাবে কাউকে অ্যাডভার্টাইজমেন্ট করে পীর করতে হবে না ভালো মানুষের কাছে গেলে অটোমেটিক্যালি মানুষ তোমাকে খুঁজে বের করে নেবে পেপার জামান যে আমি ফুরফুরা দরবার শরীফ আমার কাছে সে বাজা এখন নাই সোশ্যাল মিডিয়া তখন তো প্রিন্ট মিডিয়া ছিল রে বাবা তখন তো নিউজ পেপার ছিল অ্যাডভার্টাইজমেন্ট তো চলতো রে বাবা দিতে পারতেন তো লক্ষ লক্ষ মানুষ কোথায় গেলেন কি করে খুঁজে পেলেন অবশ্যই কারো যদি যোগ্যতা থাকে বংশ লাগে না রক্ত লাগে না কারো যদি কোন সেন তাহলে কি করে হল সফি আব্দুল মাহমুদ সফি আব্দুল মমিন হয়েছে না হয়নি প্রতাপ চন্দ্র সেন তার কি বংশ পরম্পরায় কিছু কি পরিচিতি ছিল না ছিল যোগ্যতার উপরে ডিপেন্ড করছে আপনার যদি যোগ্যতা থাকে অবশ্যই আপনি পীর আমার বাচ্চা যদি যোগ্যতা না থাকে পীর আমার বাচ্চা যদি যোগ্যতা থাকে পীর নবীর ছেলে নবী হয়েছে মানুষ নবী বলে মেনে নিয়েছে নবীর ছেলে নবী হয়নি জালেম হয়েছে মানুষ বাদ দিয়ে দিয়েছে তা নবীর ছেলে যেমন নবীও হয় পীরের ছেলেও পীর হতে পারে এটাও মানতে হবে বলে বললাম ভুল ভাল বুঝিয়ে দিলাম নাকি আপনাদেরকে আল্লাহ পাক কবুল করে আর দ্বিতীয় আরেকটা প্রশ্ন করেছে ওটা মুজাদ্দিদে জামানের 16 নাম্বার 22 নাম্বার 23 নাম্বার ওসিআরটা দেখে নেবেন ওসিআর নামা পড়লে উত্তর পেয়ে যাবেন আল্লাহ পাক কবুল করেন सगळे তিন মাসরাফাতি আশির 10 বছর একলা শরীফ 11 বার দوشি পান দোয়া হবে তাবারুক দাও তাতেই বিদায় নেব জলসা হচ্ছে নাকি এই কোন রকম থাম্বাল কোন রকম মুখ টুক দিয়ে করবে না বলে দিলাম